মাইন্ড ইউনিভার্সিটির হয়ে ডিবেট কম্পিটিশনে জিতে গেল পারুল, খুশি হয়ে গেল রায়ান, রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল তো টাউনের ইউনিভার্সিটিতে ভর্তি হবে বলে ওর মায়ের কাছে বিদায় নিয়ে যেতে লাগে। ঠিক তখনই গোপাল আসে আর বলে, তুমি চিন্তা করো না, আমি ওর সাথে যাব, আমার বোনটাকে কি আমি একা ছাড়তে পারি? আর তখন বলে, হ্যাঁ গোপাল, তুই আছিস, এখন আমার কোনো চিন্তা নেই। এরপর দেখা যাবে পারুলের মা প্রার্থনা করে দেয় যেন পারুল ভালো থাকে, পারুলকে রক্ষা করে। আর তখন পারুল গোপালকে নিয়ে চলে যায়। এদিকে টগর বল, আদিক্যতা দেখে আর বাঁচি না মা, ওলা মেয়ে বাপের বাড়িতে বসে ভাত মারছে আর তুমি। তখন বলে টগর, এই বলে যায় পারুলের মা। দেখা যাবে এদিকে পারুল যখন গোপালকে নিয়ে বের হয় আর তখন জিজ্ঞেস করতে থাকে যে কালকে তুমি আর বলাইদা যে মানে বৌদিমণিদেরকে নিয়ে নাচ গান করলে, এত কিছু করলে, তো কিছু বলে নাই তো জেঠিমণিরা? আর তখন বলে, না দমে খুশি হয়েছে, বুঝলি তো, আসলে এভাবে সবাইকে নিয়ে একসাথে খাওয়াতে নিয়ে গিয়েছিল তো আর কিছু বলে নাই, সবার মনটা ফুরফুরে আছে। আর তখন দেখা যাবে পারুল বলতে থাকে, যাক বাবা, ভালো হলেই ভালো। দেখা যাবে পারুল আর গোপাল একটা ইউনিভার্সিটিতে যায় আর সেখানে গিয়ে অ্যাডমিশন নেওয়ার জন্য করতে থাকে, কিন্তু সেখানে অ্যাডমিশন নেওয়ার জন্য যেই লোকটির কাছে গিয়েছে সেই লোকটি জানিয়ে দেয় যে এখন আর অ্যাডমিশন হওয়া যাবে না, কারণ একটা নিয়ম ডিসিপ্লিন বলে তো কিছু আছে, তাই না? আর তখন বলে, হ্যাঁ মানছি, কিন্তু আপনাদের এখানে কি একটাও সিট খালি নেই, আপনি দেখুন না। আর তখন এদিকে গোপাল বলতে থাকে যে আসলে ও ভালো স্টুডেন্ট, এখানে তো ভালো স্টুডেন্টের জন্য নিশ্চয়ই একটা না একটা বেশ খালি থাকবে, ওকে যদি দেওয়া যেত। আর তখন বলে, আচ্ছা মশাই, মানে আপনি তো মানে এমনভাবে রিকোয়েস্ট করছেন, দয়া করে এমনটা করবেন না, কারণ আপনার বোঝার চেষ্টা করুন, এখন কিছুতেই কিছুতেই অ্যাডমিশন নেওয়া যাবে না, আমি পারবো না। আর তখন বলতে থাকে দুই একটা অন্তত পেন্ডিংয়ে আছে, কিন্তু এর মধ্যে হচ্ছে যারা খুব ভালো স্টুডেন্ট আর অনেক আগে থেকে অ্যাডমিশন দিয়ে রেখেছে তারা হয়তো বা চান্স পাবে, কিন্তু এটা আপনাকে আমি কিছুতেই দিতে পারবো না। তখন তো পারুল আর গোপাল দুজনে মিলে খুব চিন্তায় পড়ে যায়, কিছুতেই সেই লোকটা অ্যাডমিশন নেয় না। আর তখনই দেখা যাবে পারুল আর গোপাল বাহিরে গিয়ে বসে পড়ে। এদিকে পারুল চিন্তা করতে থাকে যে কি করবে, এখন তো আর কোনো উপায় নেই। আর তখন দেখা যাবে বলতে থাকে যে দাদা, আমি ভেবেছিলাম হয়তো বা সেখানে আমি মানে আমার তো স্বপ্ন ছিল ব্র্যাক মাইন্সে পড়ার, কিন্তু সেখানে তো আর আমার স্বপ্নটা পূরণ হলো না, তাই ভেবেছি হয়তো বা এদিকে এই স্বপ্নটা পূরণ করব, কিন্তু এটাও তো হলো না, একটা বছর আমাকে পিছিয়ে যেতে হবে, এবার আমি কি করব, কি করব দাদা? তখন বলে, তুই কোনো চিন্তা করিস না রে বোন, দেখবি একটা না একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে। ভুবনেশ্বর না একটা দরজা তো বন্ধ করে দেয় না, তাহলে আরও চারটা দরজা খুলে দেয়। আর তখন বলে, কিন্তু কোথায় দাদা দরজা? চারিদিকে বন্ধ দোয়ার ছাড়া কিছু দেখতে পাচ্ছি না, কিছু না। না তখনই দেখা যাবে পারুলের ফোনে ফোন আসে, আর ফোনটা করেছে ব্র্যাকম্যান ইউনিভার্সিটি থেকে ডিএনএ স্যার। আর তারপরে দেখা যাবে পারুল সবটা শুনে অবাক হয়ে যায়। গোপাল তখন বলে যে কি হয়েছে বোন? এরপর পারুল গোপালকে সবটা খুলে বলে। এদিকে দেখা যাবে রুকু ওরা যে নাচ গান করেছিল আর পার্টিতে গিয়েছিল সেই ছবিগুলো দেখতে থাকে। আর তখন গোপালের মানে পারুলের গোপালের বোনকে যে ও ঠাসিয়ে চড় মেরেছে সেই কথাগুলোই ভাবতে থাকে আর বলতে থাকে, আমার হয়তো বা ভাদুকে এভাবে মারাটা উচিত হয়নি, আমি বোধহয় একটু বেশি রিয়াক্ট করে ফেলেছিলাম, যাই ওর কাছে দেখি একবার গিয়ে সরি চেয়ে নিই। এই বলে যেতে লাগে। ঠিক তখনই দেখা যাবে গোপাল চলে আসে। গোপাল খুব রেগে থাকে, রেগে এসে বলতে থাকে, তুমি কি করেছো রুক্মিণী, কি করেছো? আর তখন বলি কেন? এরপর বলে তুমি আমার গায়ে মানে আমার বোনের গায়ে তুমি হাত তুলেছো, আমরা জানো কখনো ওর গায়ে হাত তুলিনি, তুমি ভাদুর গায়ে হাত তুলেছো, এতটা সাহস তোমার কি করে হয়? আর তখন বলতে থাকে, কিন্তু আপনার উচিত ছিল চরটা আগে মারার, কিন্তু আপনারা যদি মারতেন না তাহলে এটা অন্তত আমার মারতে হতো না। আর তখন বলে সেটা আমরা বুঝে নিতাম। এরপর বলে যে আপনার বোনকে কিসের জন্য যে গায়ে হাত তুলেছি সেটা কি বলেছে? আসা মাত্রই তো বিচার দিয়ে দিয়েছে যে আমি হাত তুলেছি। আর তখন বলে সেটা আমি জানার চেষ্টাও করিনি, আর কিন্তু তুমি যে এই কাজটা করেছো না, খুব ভুল কাজ করেছো। আর তখন বলে বাহ, খুব ভুল কাজ করেছি, কিন্তু কিসের জন্য মেরেছি সেটা তো জানতে চাননি, তাই না? এরপর বলে এত বড় দোষ করেছে তাতে কিছু নয়, তাই না? আর তখন বলে আচ্ছা কি দোষ করেছো বলো তো? তখন বলে আর বলতে হবে না গোপাল, আমার না বিশ্বাস ছিল আপনি অন্তত ওদের মতো নয়, আপনি অন্তত বুঝেন শোনেন, আর তাছাড়া ঝামেলা করেই আর কি হবে, আর কটা দিন এ বাড়িতে আছি, আচ্ছা এরপর থেকে আর এমনটা হবে না, কখনোই হবে না, যেই পর্যন্ত এই বাড়িতে থাকবো সেই পর্যন্ত আমি মেনে চলবো, আপনাদের মতোই মেনে চলবো। এই বলে রুকু কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। গোপাল তখন এই কথাটা শুনে কষ্ট পায় যে চলে যাবে। আর তখন বলে ও চলে যাবে বলছে, আর আমি তো ভেবেছিলাম অন্য কিছু, তার মানে ও চলে যাওয়ার চিন্তাভাবনাটা ছাড়েনি, আর ও বলেছে যে চলে যাবে, ব্যক্তি তাহলে ও আমাকে ছেড়ে চলে যাবে? আমি তো ভেবেছিলাম যে ও আস্তে আস্তে মানিয়ে নিতে শুরু করে দিয়েছে। আর তখন এটা ভেবে গোপাল একটু চিন্তা করতে থাকে। এরপর দেখা যাবে ডিবেট কম্পিটিশনটা শুরু হয়ে যায়। তার জন্য এদিকে মাইকে অ্যানাউন্সমেন্ট করতে থাকে যে কোন দল থেকে আর কোন দল থেকে লোক আসছে, আর তারপর জাজদের নাম বলতে থাকে। সবাই তখন খুব খুশি থাকে। দেখা যাবে বিরোধী দল মানে রায়ানদের বিরোধী দলেরা নানান কথা বলতে থাকে যে আমরাই তো জিতবো প্রতি বছর, 7 বছর ধরে তো ওরাই হেরে যাচ্ছে, তাই না? আর তারপর অনেক কথা বললে শিরিনা তখন বলতে থাকে কে জিতবে দেখা যাবে, তো আমাদের রায়ানই জিতবে, আমাদের রায়ান। আর তখন একটু রায়ানও একটু ভয়ে ভয়ে থাক। তারপর দেখা যাবে এদিকে শিরিন বলতে থাকে ওদের না বেশি বেশি মাটিতে পা পড়ছে, এবার জিতেছে বলে একদম মাথাটা কেনে নিয়েছে, এবার জিতেছিস বলে কি হয়েছে রে, এবার ডিবেট রাউন্ডটা না আমাদের রায়ান জিতবে। রায়ান তখন বলে রায়ান তুই পারবি না। এরপর দেখা যাবে যে নামে সবাই খুব প্রশংসা করতে থাকে। এদিকে দেখা যাবে প্রেমিকা দিয়েও বলতে থাকে যে ঠিক রায়ান, তুই না এই অবন্তিকা এবার ওদের মুখে না জামা ঘষে দিতে হবে। আর তখন বলে ট্রাই ট্রাই, একটু চিন্তায় পড়ে যায় যে বলতে থাকে যে হ্যাঁ ট্রাই করব, কিন্তু একটু যদি কিছু জানা থাকতো না তাহলে ভালো হতো। এরপর এদিকে দেখা যাবে মল্লারকে ফোন করে তখন রায়ানের বাবা, আর তখনই দেখা যাবে বলতে থাকে হ্যাঁ কাকু। এরপর বলে তোমরা চলে এসেছো? আর তখনই দেখা যাবে দাদু, রায়ানের বাবা, মা সবাই, পিসিমণি সবাই চলে আসে। আর তখন ওদেরকে বসতে বলে মল্লার, কোন জায়গাতে বসবে সেটাও দেখিয়ে দেয়। এদিকে দেখা যাবে রায়ান তো খুব চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে যে মানে এমনিতেও যদি ফার্স্ট না হই তারপর তা ছিল না, এবার তো দাদুও চলে এসেছে, এবার যদি ফার্স্ট না হই তাহলে তো আমার মাথাটা পুরো যাবে বলে চিন্তায় পড়ে যায়। আর মল্লার কি বলে, কি দরকার ছিল রে ওদেরকে আসার জন্য বলার, ফোন করার বলতো। দেখা যাবে অন্য ইউনিভার্সিটি প্রিন্সিপাল ব্র্যাকম্যান ইউনিভার্সিটির ডিএনএকে বলছে কি মানে অষ্টমবার হারার জন্য প্রস্তুত। তো দেখা যাবে ডিএনএ হেসে দিয়ে বলতে থাকে যে কম্পিটিশন শুরু হওয়ার আগে ফলাফল জেনে নেওয়ার জন্য মূর্খ আমি নই। তখন সেই প্রিন্সিপাল বলতে থাকে আমাদের অবন্তিকাকে মানে হারিয়ে আপনাদের ব্র্যাকম্যান ইউনিভার্সিটিতে মানে কে কে জিতবে বলুন বলুন। বলে ওই রায়ান, এই বলে হাসতে থাকে। দেখা যাবে মাইক দিয়ে বলে দেয় অবন্তিকার নাম আর তাকে স্টেজে যেতে বলে। তখন সে স্টেজে যায় আর তখন সে কথা বলতে থাকে। তখন বলে অবন্তিকা তুমি তোমার প্রতিপক্ষদেরকে কিছু বলতে চাও? তখন বলে আমি আর কি বলবো, আমি একটা কথাই বলবো যে আমি রেডি। দেখা যাবে শিরিনরা সবাই মিলে উৎসাহ দিতে থাকে রায়ানকে আর বলতে থাকে তোকেই জিততে হবে, যা ব্রো এবার যা। আর যখনই উঠে যেতে লাগবে ঠিক তখনই দেখা যাবে ডিএনএ বলতে থাকে যে রায়ান তুমি বসো, এবারে পার্টিসিপেট তুমি নয়। আর তখন বলে কে স্যার? আর তখন সবাই তো চমকে যায়, বলতে থাকে যে আমরা তো মানে আমাদের মধ্যে তো একটু ট্যালেন্ট রায়ানই আছে, তো রায়ান ছাড়া তো আমরা এই কম্পিটিশন কেউ যেতে পারবো না। তখন বলতে থাকে যে না, তখন বলে এবার অন্যজন পার্টিসিপেট করবে। এরপর দেখা যাবে এদিকে সবার মনেই একটা কৌতূহল জাগে যে কে খেলতে যাচ্ছে। আর তখনই দেখা যাবে মাইকে বলে দেয় যে এবারে মেন্স থেকে খেলতে আসছে হলো পারুল চক্রবর্তী। শুনেই তো সবাই অবাক হয়ে যায়। এদিকে শিরিন তো রেগে যায়। আর তখন রায়ান বলে ওই জন্তুটা আবার ফিরে আসছে নাকি? তখনই দেখা যাবে ডিএনএ স্যারকে সবাই মিলে জিজ্ঞেস করতে থাকে। আর ডিএনএ স্যার তখন সেই কথাগুলোই ভাবতে থাকে, যখন খুব চিন্তায় পড়ে গিয়েছিল। আর তখন প্রফেসর যখন বলেছিল যে আমাদের মানে প্রত্যেকবারই এভাবে হারটা আর ভালো লাগে না। আর তখন বলতে থাকে যে আমাদের এমন একজনকে দরকার যে কিনা কম্পিটিশন মানে এই ডিবেট কম্পিটিশনটা জিততে পারবে। আর তারপর যাবে পারুল চলে আসে। পারুলকে দেখে তো দাদুও থমকে যায় আর তখন দাদু দাঁড়িয়ে পড়ে, দাদুর সামনে দিয়ে এই পারুল যায়। আর তখন এদিকে দেখা যাবে রায়ানের বর্দা বলছে বাবা পারুল তো দেখছি দাদুকেও গুল খাইয়ে দিল, দাদুকে মানে আমরা তো কেউ কিছু জানি, আমরা সবাই তো সারপ্রাইজ হয়ে গেলাম দাদু সহ। আর তখনই রায়ানের মা বসিয়ে দেয়, চুপ করতে বলে। দেখা যাবে শিরিন তখন বলতে থাকে ডিএনএ কে যে ও তো আমাদের ইউনিভার্সিটির কেউ নয়, ও তো চলে গিয়েছে। আর তখনই দেখা যাবে সমস্ত ঘটনা খুলে বলে যে চিন্তায় যখন পড়েছিল তখন ডিএনএ স্যারের মাথায় একটা কথা আসছিল যে একমাত্র যদি কেউ জিততে পারে তার মধ্যে আমি প্রতিভা দেখেছি, সে হচ্ছে পারুল, পারুল চক্রবর্তী ছাড়া আর কেউ যেতে পারবে না। তখনই পারুলকে ফোন করে সমস্তটা জানায় আর তখন পারুলকে গোপাল রাজি করায়। এরপর পারুলকে সে তখনই চলে আসতে বলে আর তখনই পারুল সেই অনুযায়ী চলে আসে। এদিকে দেখা যাবে প্রতিপক্ষ প্রিন্সিপাল বলতে থাকে যে ও এর জন্যই তাহলে অতটা কনফিডেন্ট। কিন্তু হঠাৎ করে এই মেয়েটাকে কোথা থেকে আনলো সেটাই তো বুঝতে পারছি না, এই বলে চিন্তায় পড়ে যায়। এরপর দেখা যাবে কম্পিটিশন শুরু হয়ে যায়। আর এদিক দিক হয়ে গেলে প্রথমত অবন্তিকাকে প্রশ্ন করা হয়, আর তারপর দেখা যাবে অবন্তিকা প্রশ্নের উত্তর পরে দেখা যাবে পারুল চক্রবর্তীও উত্তর দেয়। আর পারুলের উত্তর শুনে সবাই তো খুশি হয়ে যায়, পারুলই ফার্স্ট হয়ে যায়। রায়ান খুব খুশি হয়ে নিজে হাততালি দিতে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।